নবী ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রের মায়া ত্যাগ করে, রক্তের সম্পর্ক ছিন্ন করে পুত্রের মায়া ত্যাগ করে আল্লাহর আদেশে প্রিয় পুত্রকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেছেন। তাহলে নবী ইব্রাহিম যেভাবে ত্যাগের মন মানসিকতা পোষণ করেছেন, ধারণ করেছেন, লালন করেছেন, আমাদেরও ঠিক একইভাবে ত্যাগের মন মানসিকতা পোষণ করতে হবে, ধারণ করতে হবে, লালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন কি আমরা আমাদের পুত্রদেরকে জবাই করব? নবী ইব্রাহিমকে পুত্রকে জবাই করেছেন? করেন নাই, কিন্তু প্রস্তুত হয়ে গেছেন। ঠিক একইভাবে আমাদের এরকম ত্যাগের মন মানসিকতা প্রস্তুত করতে হবে। কেমন ত্যাগ? অর্থের মায়া ত্যাগ করতে হবে। কিসের মায়া ত্যাগ করতে হবে? অর্থের মায়া ত্যাগ করতে হবে। যাদের উপর যাকাত ফরজ হয়েছে, বছরান্তে একবার যাকাত দিতে হবে। যাদের উপর হজ ফরজ হয়েছে, অনেকে সন্তানাদের জন্য 5 লাখ 10 লাখ তাদের বিবাহ শাদীর জন্য, ভবিষ্যতের জন্য ব্যাংক সঞ্চয় করে, কিন্তু 5 লাখ 10 লাখ টাকা আপনি ব্যাংক সঞ্চয় করলেন, আপনার উপর তো হজ ফরজ হয়ে গেছে। তাহলে কি আপনি সন্তানের জন্য চিন্তা করবেন আগে, নাকি আগে আল্লাহর আদেশ পালন করবেন? কোনটা করবেন বলেন? একইভাবে যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, তারা 50,000, 1 লাখ, 2 লাখ টাকার মায়া ত্যাগ করে কি করতে হবে? কুরবানি করতে হবে। এইভাবে ত্যাগের মনমানসিকতা পোষণ করতে হবে। নামাজে কষ্ট, রোজায় কষ্ট, হজে কষ্ট, ইবাদতে কষ্ট, সব কষ্ট, এই কষ্ট আমাদের এই ত্যাগ স্বীকার করতে হবে। করতে হবে কি না? শারীরিক ইবাদত, শরীরের কষ্ট হবে, শরীরের মায়া ত্যাগ করতে হবে। আর্থিক ইবাদত, অর্থ ব্যয় হবে, অর্থের মায়া ত্যাগ করতে হবে। এইভাবে শরীরের মায়া ত্যাগ করে, অর্থের মায়া ত্যাগ করে শারীরিক এবং আর্থিক ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? 2 নম্বর হচ্ছে দমন। দমনের শিক্ষা। যেভাবে আমরা পশুকে জবাই করি, পশুকে দমন করি, এইভাবে আমাদের মনের পশুকে জবাই করতে হবে, মনের পশুকে দমন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের যে নফসানিয়াত, যে নফস আমাদেরকে খারাপ কাজের দিকে প্রবঞ্চনা দেয়, সেই নফসকে দমন করতে হবে। এটা একটা কুরবানির শিক্ষা। যে পর্যন্ত মানুষ তার নফসকে নিয়ন্ত্রণ না করবে, মনকে ঠিক না করবে, সেই পর্যন্ত তার দ্বারা ভালো কিছু আশা করা যায় না। আপনারা দেখেন, চিন্তা করে, দেশে দেশে কত আইন, বিচার, আদালত, প্রশাসন, এরপরও কি অপরাধ কমেছে? চুরি, ডাকাতি, সন্ত্রাস, ধর্ষণ, লুটপাট কমেছে? কমে নাই, আরো বেড়ে গেছে। তাহলে বোঝা গেল আইন, আদালত, বিচার আচার, পুলিশ প্রশাসন দিয়ে মানুষকে দমন করা যাবে না, অপরাধ কমানো যাবে না। অপরাধ যদি কমাতে চায়, মানুষকে যদি ঠিক করতে চায়, তাহলে আগে তাদের মনকে ঠিক করতে হবে, নফসকে পরিশুদ্ধ করতে হবে, মনের পশুকে দমন করতে হবে, কন্ট্রোল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে অপরাধ প্রবণতা, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, লুটপাট, দুর্নীতি কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কুরবানি থেকে আমাদের জন্য দুটি শিক্ষা, একটি হচ্ছে ত্যাগের শিক্ষা, আরেকটি হচ্ছে কি? দমনের শিক্ষা। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা অর্জন করা তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।